আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সমস্ত রোগীদের শরীরে জিনের কারণে ফোসকা পড়ে যায় অথবা অ্যালার্জি বেড়ে যায়, এই সমস্ত রোগীদের জন্য আপনারা কি ট্রিটমেন্ট করবেন, এই সমস্ত রোগীদের কিভাবে ট্রিটমেন্ট করবেন, কোন প্রাকৃতিক জিনিস ব্যবহার করলে জিনের কারণে যে শরীরের ফোসকা ফুটে গেছে অথবা ক্ষত হয়ে গেছে অথবা অ্যালার্জি বেড়ে গেছে। আবার অনেক সময় অনেক জিনের রুগীদের দেখা যায় এরকম কাইটালায় ব্লেড দিয়ে বিভিন্ন জায়গায় কাটা কাটা দেখা যায়। এই সমস্ত রুগীদেরকে আপনারা ট্রিটমেন্ট রোকায়ত করবেন, পাশাপাশি কোন জিনিস ব্যবহার করলে ভালো হবে। তো এই জন্য আপনারা কালো জিরার একটি সাবান নিতে পারেন, কালোজিরার সাবান, কালোজিরার সাবান আপনারা ব্যবহার করতে দিতে পারেন রুগীকে প্রতিদিন একবার। এভাবে আপনারা যদি ভালো মানের কালোজিরার সাবান আপনি প্রতিদিন রুগীদেরকে ব্যবহার করতে দেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে শরীরে অ্যালার্জি কমে যাবে অথবা আপনার যে ফোসকা পড়ে গেছে সেগুলা ঠিক হয়ে যাবে। পা এই তারপরে আপনার যে কোনো ধরনের অ্যালার্জি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শরীফ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি বাদাত করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি বাদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।